শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকেই ভিড় শুরু মালদার বামনগোলা ব্লকের নালাগোলা এলাকার শিবডাঙ্গি মন্দিরে। বাবার মাথায় জল ঢালতে দলে দলে আসছেন ভক্তরা। বাংলার এই প্রাচীন শিব মন্দির তার রহস্যের জন্য বিশেষভাবে পরিচিত। শোনা যায় এই মন্দিরের শিবলিঙ্গ নাকি দিন দিন বাড়ছে। শিবডাঙ্গি মন্দির নিয়ে নানা গল্পগাথা লোকমুখে প্রচলিত রয়েছে। মন্দিরের বয়স প্রায় কয়েকশো বছর হবে, আর সেই মন্দিরকেই ঘিরে রেখেছে প্রায় পাঁচশো বছরের পুরনো এক বটগাছ, আর সেখানেই বিরাজ করছেন দেবাদিদেব। মালদা জেলার বামনগোলা ব্লকের অন্তর্গত নালাগোলা থেকে তিন কিলোমিটার দূরে রয়েছে মদনাবতী গ্রাম। সেখানেই রয়েছে Shibdangi Mandir. কথিত আছে যে পাল যুগের রাজা মদন পাল এখানে তার রাজধানী স্থাপন করেছিলেন। সেই থেকেই জায়গাটির নাম হয় মদনাবতী। এই মদনাবতী গ্রামে রয়েছে ঐতিহাসিক এই শিব মন্দির। স্থানীয় বিশ্বাস এবং কিংবদন্তি অনুসারে কৈবর্তরাজ ভীম এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, তাই এই মন্দিরকে ভীমডাঙ্গিও বলা হয়। ভক্তদের বিশ্বাস এই মন্দির অত্যন্ত জাগ্রত, তাই ভোলানাথের কাছে মনের কথা জানাতে এখানে ছুটে আসেন সকলে।
আজকে কি করতে?
আজকে শিবডাঙ্গি আসছি। বাবার মাথায় জল ঢালতে।
কোথা থেকে?
আশ্রমপুর থেকে।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছর।
কেমন লাগে?
ভালো, খুব ভালো।
Shibdangi Mandir নামে পরিচিত হলেও এই মন্দিরের আরেক নাম তিলভান্ডেশ্বর শিব মন্দির, যে মন্দিরে শিবের মাথায় জল ঢালতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন লক্ষ লক্ষ ভক্ত। শ্রাবণ মাস, ভাদ্র পূর্ণিমা, শিবরাত্রি এবং প্রত্যেক সোমবারে ভক্তদের ভিড় বাড়ে অনেকটাই।
আজকে হচ্ছে আমাদের শ্রাবণের প্রথম সোমবার। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে জল দেওয়ার জন্য। আমরা যতটুকু পারছি আমাদের তিলভান্ডেশ্বর কমিটি থেকে যতটুকু পারছি তাদেরকে যতটুকু সহযোগিতা করার আমরা এখানে করছি। এবং এখানে আমাদের পুলিশ প্রশাসন আছে, ওরাও ওতপ্রোতভাবে আমাদের সঙ্গে যুক্ত আছেন। এবং আমাদের ইলেকট্রিক দপ্তর যে এস এস আছেন, তিনিও আমাদের সঙ্গে সঙ্গে মানে যোগাযোগ রাখছেন, লাইন সম্বন্ধে কখন কোনটার প্রয়োজন সেটা তিনি করছেন এস এস সাহেব।
কোথায় হচ্ছে এটা?
এটা শিবডাঙ্গিতে তিলভান্ডেশ্বর শিব মন্দিরে।
এবারও শ্রাবণ মাস পড়তে না পড়তেই ভক্তদের আনাগোনা শুরু হয়েছে মন্দিরে। শ্রাবণ মাসের প্রথম সোমবারেও দেখা গেল ভিড়ের সেই চেনা ছবি। ভিড় নিয়ন্ত্রণের জন্য মন্দির কমিটির পক্ষ থেকে রাখা হয়েছে ভলান্টিয়ার। বামনগোলা থানার পক্ষ থেকেও রাখা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।